আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা টোট ব্যাগের সেলাই ভিডিও নিয়ে চলে আসলাম। এই টোট ব্যাগটা কাস্টমাইজ করা ছিল, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর এবং কিউট হয়েছে। আপুটা হচ্ছে আমাকে যেই বিড়ালের ছবিটা দিয়েছিল সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো মতো দেখা যাচ্ছে না। আপুটা হচ্ছে এই ছবিটা দিয়েছিল, তো আমি আমার মতো করে আঁকিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং এটা কিন্তু আমি অলরেডি ডেলিভারি দিয়ে দিয়েছি অফলাইনে। তো আপুটা এমনি খুব খুশি হয়েছে, মানে পছন্দ হয়েছে তার আর কি। এখানে সুন্দর করে বউ করে দেয়া আছে, আর উপরে দেখেন টোট ব্যাগের উপরে সুন্দর কিন্তু ডিজাইন করা এবং ভিতরে যে চেন দেওয়া আছে এবং এটা কিন্তু পকেট। এই ব্যাগে কিন্তু অনেক কিছু ক্যারি করা যায়, বই, খাতা, আবার কেউ চাইলে টিফিন বক্স, মানে অনেক কিছু, আপনি অনেক স্পেস থাকে ভিতরে, তো অনেক কিছু আপনারা এটাতে ক্যারি করতে পারবেন। অনেক আপুরা আছে বাচ্চাদের দেখা যাচ্ছে প্যাম্পাস, ফিডার, এই সেই হাবিজাবি অনেক কিছু লাগে, তারাও কিন্তু এই ধরনের ব্যাগ ইউজ করতে পারেন। দেখতে যেমন স্মার্ট লাগে আর অনেক কিছু এগুলো ক্যারিও করা যায়। আর এগুলোর হচ্ছে ফিতাগুলো খুবই মজবুত, কাপড়টা অনেক ভালো, সফট ম্যাটেরিয়ালের। তো যাই হোক, কেউ অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এখানে আমি যেই সেলাইটা দিচ্ছি এটা হচ্ছে চেন সেলাই। চেন ফোর দিয়ে হচ্ছে আমি এই ডিজাইনটা করছি। আপু কাস্টমাইজের জন্য যেই ছবিটা দিয়েছিল সেই ছবিতে যেরকম যেরকম সেলাই আছে সেভাবেই হচ্ছে আমি করছি আর কি। তবে 100% হুবহু আপুরটার মতো, মানে যে আপুটা এই আগের ডিজাইনটা করেছে ওরকম করতে পারিনি। আর ওটা আসলে কেউ পারবেও না, এক একজনের কাজের ধরন এক এক রকম। ওনারটার সৌন্দর্য ওনারটার কাছে এবং আমারটার সৌন্দর্য আমারটার কাছে। যাই হোক, এখানেও আমি আরেকটু চেন সেলাই দিয়ে নিচ্ছি। আর চেন সেলাইটা কিন্তু খুবই সহজ, আমরা কম বেশি সবাই পারি। আসলে এই ব্যাগটা সেলাই করতে না যে কী পরিমাণ কষ্ট হয়েছে, কষ্ট হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমি এটা নিচে হাত দিয়ে সেলাই করতে পারছিলাম না। একে তো পকেটের এক হাত নিচে দিয়ে সেলাই করা যাচ্ছিল না। তারপরে হচ্ছে কাপড়টা সফট হলেও একটু কিন্তু ভারী টাইপের, এখানেও সেলাই করতে কষ্ট হচ্ছিল। তো যাই হোক, পুরোটা কাজ করার পরে আমি আসলে ধরতেই পারছিলাম না ভালো মতো, ভালো মতো না ধরলে তো এটা সেলাইও করা যায় না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভিডিওটা সুন্দর করেও করতে পারিনি। তো আমার হচ্ছে পুরো কাজটা করার পরে যখন ফাইনালি আমি দেখলাম এটার ফাইনাল লুকটা, তখন কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। আর কাস্টমারকে দেওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম, এটা অফলাইনে সেল হয়ে গেছে অলরেডি। কাস্টমারের হাতে দেওয়ার পরে জিজ্ঞেস করলাম পছন্দ হয়েছে, সে বলল হ্যাঁ পছন্দ হয়েছে। আপুটার হচ্ছে মেয়ের জন্য নিয়েছে, আমি গতকালকে ছবি দিয়েছিলাম, মেয়েরও নাকি পছন্দ।